আপুদেরকে বলতেছি, ভুল করেও বিবাহিত ছেলেকে ভালোবেসে নিজের জীবনটা শেষ করে দেবেন না। কারণ বিবাহিত ছেলেরা বউয়ের বদনাম করে আপনার কাছ থেকে সিনপ্যাথি আদায় করে আপনাকে বউয়ের নামে বদনাম করে আপনার মনটা নরম করে এবং অনেক ভালো ভালো কথা বলে আপনার মনটা নিয়ে নেবে এবং লাস্টে দেখবেন আপনি তাকে ছাড়া কিছুই বুঝতেছেন না এবং আপনি তাকে পাগলের মতো ভালোবেসে ফেলছেন। তার কথায়, তার ব্যবহারে সে এমন দেখাবে যে আপনাকে ছাড়া সে বাঁচবে না। তার ওই বউ এতটাই তার কাছে খারাপ হয়ে যাবে যে তার কাছে আপনাকে ছাড়া আর কিছুই ভালো লাগবে না। এক সময় আসবে, এই মোহটা যখন কেটে যাবে তখন দেখবেন ওই বই অত খারাপ বই তার কাছে প্রিয় হয়ে গেছে, আপনি খারাপ হয়ে গেছেন। যখন তাকে ভালোবেসে বিয়ে করবেন, সংসার করতে যাবেন, দেখবেন ওই বউ নিয়ে তার সাথে আপনার অশান্তি লেগে যাবে। কারণ ছেলেরা ভালোবাসার আগে এভাবেই কথা বলে মেয়েদের মনটা নরম করে তার কাছ থেকে সব আদায় করে নেয়। যখন আদায় করা হয়ে যায় তখন সে পোল্টি মারতে একবারও ভাবে না। তখন ওই খারাপ বই তার কাছে ভালো, তখন ওই বউর প্রশংসা, তার ওই বউ এরকম ছিল, তার ওই রকম গুণ ছিল, সে এরকম করতো, ওরকম করতো, তাকে কত ভালোবাসতো। দেখবেন এক সময় সে বই তার কাছে রাজরানী হয়ে যাবে আর আপনি হয়ে যাবেন চাকরানি। আপনাকে কথায় কথায় বলবে, দেখে আসিসনি, আমার আগে বউ ছিল, অমুক সমুক। আপনি যখন মানা করবেন ওই বোর কাছে যেতে, তখন আপনার কথা শুনবে না, ঠিক আছে? তখন ওই খারাপ বউটাই তার কাছে প্রিয় হয়ে যাবে, কারণ আপনাকে তার পাওয়া হয়ে গেছে। অতএব বিবাহিত ছেলেকে কখনোই বিশ্বাস করে নিজের জীবনটা নষ্ট করবেন না, নিজের সুখের জীবনটা ধ্বংসের পথে ছেড়ে যাবেন না, ঠিক আছে? তাই বলি, ভুল করার আগে বারবার ভাববেন। একবার মায়ে পড়ে গেলে সে পথ থেকে ফিরে আসা খুব কঠিন। অল্প থেকে সরে আসা যায়, কিন্তু একবার গভীরভাবে মিশে গেলে তার থেকে ফেরার কোনো রাস্তা থাকে না। তখন আপনি অন্ধের মতো তাকে ভালোবাসবেন, সে ছাড়া আপনি পৃথিবীতে আর কিছুই ভালো লাগবে না। তখন কারো কথাও আপনার সহ্য হবে না সে ছাড়া। আপনার চোখে শুধু তাকেই ভালো লাগবে, আর কাউকে কখনোই ভালোবাসতে পারবেন না। অতএব জীবন ধ্বংস করার আগে একবার নয়, হাজারবার ভাববেন, তারপরে জীবনটা কার সাথে বাঁধবেন, মানুষটা কেমন সেটাকে দেখবেন, তারপরে জীবনটা সেটেল করবেন। অতএব ভুল মানুষের জীবনটা নষ্ট করবেন না।